আরজিকরে ঘটে যাওয়া ভয়াবহ নৃশংস ঘটনার জেরে যে উদ্বেগ তৈরি হয়েছে মানুষের মধ্যে, তা এক প্রকার প্রতিবাদের ভাষাতেই প্রকাশ্য। যেখানে সরকারি সংস্থায় কর্মরত একজন মহিলা ডাক্তারই সুরক্ষিত নয়, সেখানে সাধারণ জনতার, সাধারণ মেয়ে মহিলার সুরক্ষা নিশ্চয়তা ঠিক কোথায়? এই প্রশ্নের মুখোমুখি এখন দাঁড়িয়ে সাধারণ জনগণ। তাদের বক্তব্য, সরকারি কোনো হাসপাতালে এরকম নৃশংস ঘটনা লোকচক্ষুর অন্তরালে ঠিক কিভাবে ঘটতে পারে? নামকরা এই হাসপাতালে একজন মহিলা ডাক্তারের জীবনে যেখানে কোনো নিশ্চয়তা নেই, সেখানে গোটা রাজ্যের কোথাওই নারীরা সুরক্ষিত নয়। সেই সুরক্ষার দায় আর এড়ানো যাবে না। দোষীদের আড়ালে রেখে আবারও এই নিষ্ঠুরতাকে বরণ করা আর যাবে না। রাজ্যের দিকে দিকে শুধু নারীরা বা ডাক্তার ছাত্র সংগঠনই নয়, বরং সাধারণ জনতাও প্রতিবাদে সরব হচ্ছেন দিকে দিকে। প্রতিবাদী কর্মসূচি পালনের মধ্যে দিয়ে তাদের দাবি অব্যাহত রেখেছেন তারা। বিচার চাই এই স্লোগান তারা এখনো এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ঠিক তেমনই হুগলির খানপুর এলাকাতেও গতকাল সাধারণ জনতা প্রতিবাদী মিছিলে সরব হয়েছিলেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। সেই মিছিল খানপুর হয়ে বরিজহাটি চৌধুরী পাড়া পর্যন্ত হয়। সেখানকার নাগরিক মঞ্চের এক সদস্য নব্যেন্দু চ্যাটার্জি আরজিকর কাণ্ডে পুলিশি ব্যবস্থার তীব্র ধিক্কার জানান। সাথে সেই ভয়াবহ ঘটনা এবং প্রতিবাদকে কেন্দ্র করে আরো কিছু কথা বলেন। হুগলির বরিজহাটি থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
যে সিবিআই কেস হাতে নেওয়ার পরও প্রায় 17 দিন অতিক্রান্ত, পুলিশ যা অ্যারেস্ট করেছিল সেই একজনই এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়ে আছে। সিবিআইয়ের অগ্রগতি সেরম কিছু চোখে দেখা যাচ্ছে না, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টের এটা বিচারাধীনেই এবং সিবিআইয়ের হাতে এই রায় দেওয়া হয়েছে এবং সিবিআই সিবিআইয়ের মতো করে সেই কেসটি দেখছেন। আগামী 5 সেপ্টেম্বর আমরা সবাই জানি যে এই রিপোর্ট পেশ করারও দিন আছে। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি কি যে পুলিশও 4 দিন সময় পেয়েছিল এই ঘটনার পরিপ্রেক্ষিতে, কিন্তু আমরা দেখেছি পুলিশ ওই যে সঞ্জয় রায় নামে যে সিভিক ভলেন্টিয়ার আছে তাকে দিয়েই শুধুমাত্র একজনকে দিয়েই এই কেসটা ধামাচাপা দিয়ে দিতে চাইছিল। এবং আপনারা সবাই দেখেছেন যে এই বলেই এবং মেয়েটি আত্মহত্যা করেছে এই বলেও চালিয়ে দিতে চেয়েছিল পুলিশ। সুতরাং পুলিশের যে অপদার্থতা, যে অকর্মণ্যতা, সেটা আমাদের সবাইকার চোখের সামনে সেটা পরিষ্কার হয়ে গেছে। সিবিআই সিবিআইয়ের মতো করে লড়বে, সিবিআই সিবিআইয়ের মতো করে বিচার দেবে। আমরা সবাই আশাবাদী যে যত তাড়াতাড়ি সম্ভব এবং যত শীঘ্র সম্ভব আমরা যেন এই বিচার পাই। ঠিক আছে।
আগেও সিবিআই বেশ কয়েকটা কেস হাতে নিয়েছে, এখনও পর্যন্ত তার রেজাল্ট কিন্তু সঠিকভাবে আসেনি। আপনারা কি আশাবাদী, এখনও ভরসা আছে সিবিআইয়ের ওপর?
অবশ্যই আমরা আশাবাদী। শুধু একমাত্র পশ্চিমবঙ্গেই সিবিআইয়ের যে এই যে আপনি যেটা বলতে চাইছেন পশ্চিমবঙ্গে যে সিবিআইয়ের রেট যে এত কম, তার কারণ হচ্ছে যে পুলিশ এখানে যারা এই দিনে দুপুরে যারা বিভিন্ন রকম যে কাজের সঙ্গে জড়িত, বাজে কাজের সঙ্গে, খারাপ কাজের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে যদি আমরা সাধারণ মানুষ যদি যাই থানায়, যে কোনো থানাই হোক, সেই থানায় গেলে যখন আমরা তার বিরুদ্ধে এফআইআর বা যখন জিডি করার প্রশ্নে আসি, তখন কিন্তু সেই গ্রহণ করা হয় না। তার ফলে সেই আগামী দিনে সে কীভাবে চলবে সেটাও আমাদের সবার কাছে পরিষ্কার। আর সিবিআইয়ের অন্যান্য জায়গায় কী হার আমরা তাও জানি না, কিন্তু আমরা এটুকুন বলতে পারি যে সিআইডিরও কী রেট আছে সেটাও আমাদেরকে যদি একটু জানানো হয়, তাহলে আমরাও জানবো যে সিআইডিও বলে আমাদের পশ্চিমবঙ্গে একটি সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা, যারা এই বিরুদ্ধে এই প্রতিবাদ বা এই বিরুদ্ধে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর সমস্যার সমাধান করছেন।
আপনার নাম আর পদ?
আমি নবেন্দু চ্যাটার্জি বলছি। আমি এই চণ্ডীতলা মণ্ডলের বাসিন্দা এবং চণ্ডীতলা অঞ্চলেরও বাসিন্দা। আমি চণ্ডীতলা মণ্ডলের সভাপতিও bjp র তরফ থেকে।
এর উপরে ওই অত্যাচারের মানে এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছুই মানে কিনারা খুঁজে আমরা পাইনি। এখনো পর্যন্ত কোনো কি মানে কোনো অভিযুক্ত কি মানে গ্রেপ্তার করেনি। তা আমরা চাইছি যত তাড়াতাড়ি যত শীঘ্র পারে গ্রেপ্তার করুক বা ওনাদের ফাঁসি চাই আমরা। আর ওনাদের সঙ্গে যতগুলো আছে ওদের বড় মাথাকেও চাই, আমরা জানতে চাই এদের মাথাকে। এইটুকুই বলবো।
আপনার নাম?
আমার নাম মৌসুমী দাস।